আসসালামু আলাইকুম, welcome to Reflection of Breath. আপনারা সবাই জানেন আমার বাচ্চার ডায়রিয়া হয়েছিল, তাই এই বিষয়ে একটা ভিডিও বানাচ্ছি যে ডায়রিয়ার পর শিশুকে যেসব খাবার দেওয়া যাবে এবং যেসব খাবার দেওয়া যাবে না। এক হচ্ছে বুকের দুধ যদি সে খায়, দুই হচ্ছে ওরসালাইন, এটা হচ্ছে বারবার অল্প অল্প করে খাওয়াতে হবে। তিন, পাতলা খিচুড়ি, পাতলা খিচুড়ি সামান্য পরিমাণ সবজি, ডাল, চাল দিয়ে তেল ছাড়া রান্না করবেন। চার, ভাতের মাড়, ভাতের মাড়টা শক্তি যোগাবে, তার হজমে সহজ সহজ হবে। পাঁচ হচ্ছে সেদ্ধ আলু চটকে দিবেন, এটা লবণ দিয়ে দিবেন। আর ছয় হচ্ছে পাকা কলা, এটা চটকে দিবেন। সাত, ডাবের পানি, এটা হচ্ছে ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করবে তাকে। আর আটে হচ্ছে সেদ্ধ করা নরম গাজর, কুমড়া, লাউ, এগুলো ছোটো ছোটো করে কেটে এগুলো সেদ্ধ করে নেবেন। নয়, মুরগির পাতলা স্যুপ, এই স্যুপটা সে তেল মশলা ছাড়া দিবেন। আর দশে হচ্ছে চিড়া ভিজিয়ে নরম করে দিবেন, এটা সে টক দই মিশিয়ে দিতে পারেন, আর হজমের সমস্যা হলে না দিবেন। আর এগারোতে বলছে নরম রুটি বা সুজি রান্না করে দিবেন। এই গেল খাওয়াবেন যেগুলো। আর যেগুলো খাওয়াবেন না, অতিরিক্ত মশলাযুক্ত কোনো খাবার খাওয়াবেন না, অতিরিক্ত তেলযুক্ত বা ভাজা পোড়া কোনো খাবার দিবেন না, গরুর দুধ বা দুধজাত খাবার এটা এখন সম্পূর্ণ অ্যাভয়েড করেন। আর হচ্ছে সফট ড্রিঙ্কস, জুস, ক্যান্ডি এই জাতীয় খাবার দিবেন না, এটা সবসময়ের জন্য না দেওয়া ভালো। পাঁচে হচ্ছে কাঁচা ফলমূল, পাকা কলা ছাড়া কোনো ফলমূল দেওয়ার দরকার নেই। ছয় হচ্ছে রাস্তার বা অনিরাপদ খাবার, এটা কখনোই দেওয়া না দেওয়া ভালো। আরও কিছু টিপস আছে, সেটা হচ্ছে ছোট ছোট পরিমাণে বারবার করে খাওয়ান, দুই তিনবারে খাওয়ান, একবারে সব খাওয়াবেন না। পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ান বাচ্চাকে, আর কারণ পানির তার প্রচুর ঘাটতি হয়েছে। এবং শরীরের দুর্বলতা কেটে গেলে স্বাভাবিক খাবারে ফিরে তাকে ধীরে ধীরে ফিরিয়ে আনুন, একেবারেই ফিরিয়ে প্রথমেই চেষ্টা করবেন না, আস্তে আস্তে করে তাকে এভাবে সয়ে নিন। এভাবে সবাই ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।